বাজে চারটে বাইশ, তাই তো? তো তোমরা বাগনান থেকে দাদা এসছে, দাদা মাটি কিন্তু এখানে পাওয়া যাবে, খুব ডিমান্ড, ডাবের ভীষণ ডিমান্ড।
পদ্মফুল পাঁচ টাকা।
সেই বুকেটাকে কিংবা সেই গাড়িটাকে বা যেই জায়গাটাকে সাজানো হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে, সেগুলোকে আরো সুন্দরভাবে তৈরি করা হয় কিন্তু এগুলোর মাধ্যমে। দেখো এটা ব্যাঙ্গালোর থেকে এসছে। আচ্ছা,
এইগুলো এমনি ফেলে দিচ্ছিলাম, বিক্রি ছিল না।
দুটো মানে এক কুড়ি, আর এটা মানে হাফ কুড়ি, তাই তো? দশ বাজে চারটে বাইশ, তাই তো? বলতে গেলে এই বাজার চব্বিশ ঘন্টা খোলা। ওই পাপড়িটা এরকমই থাকবে, ঝরবে না, মানে খুব টাইট। দেখো তোমার যদি বিয়ে থাকে তাহলে কিন্তু তুমি আসতে পারো এখান থেকে এই মালাটা নেওয়ার জন্য। দাম কত একটু শুনি? কিলো ষাট টাকা। কোনো ডিজাইন থাকে তো তোমরা কিন্তু সেই ডিজাইনটাও বলতে পারো, তোমাদের কিন্তু বানিয়ে দিয়ে দেবে ইনস্ট্যান্ট, তোমাদেরকে বলে দেবে এত টাকা লাগবে, দশ টাকা বেশি দশ টাকা কম, কিন্তু বানিয়ে দিয়ে দেবে। সাদা গোলাপ, হলুদ গোলাপ, বাচ্চা দেড়শো টাকা দাম তোমাকে বলছি, প্লাস্টিকের দোকান।
চাষিরা পয়সা পায় না, যা পাওয়ার।
আচ্ছা, হ্যাঁ সেটা একশো বার, চাষিরা কোনোদিনই পয়সা পায় না। তো পঞ্চাশ টাকায় তোমরা পাবে এরকম সুন্দর সুন্দর মুকুট, ঠিক আছে, অসাধারণ। দেখো সাথে কিন্তু গোলাপ, তুমি যেমন ডিজাইন যদি তোমার কাছে থাকে, তুমি যদি ফটো বলো, ফটো দিয়ে বলো যে এরকম চাই, তাহলে তোমার বানিয়ে দেবে। দেখো বানানো হচ্ছে। Hello everyone, welcome back to my YouTube channel Vromon engine. তোমরা আবার সেই ঘুরে ফিরে পুনালকে। আর আজকে আমি এসে গেছি বড় বাজারের ফুলের মার্কেটে। হ্যাঁ, বড় বাজারের হোলসেল ফুলের মার্কেট আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো এখন কটা বাজে, বিষয়টা হচ্ছে কি এখন কটা বাজে, তো এখানে দাদারা কেউ রয়েছে নাকি দেখবো, জিজ্ঞাসা করবো কটা বাজে। দাদা কটা বাজে একটু বলবেন? কটা বাজে একটু দেখাতে পারবেন কটা বাজে? আচ্ছা কটা বাজে এখন? এখন বাজে চারটে বাইশ, তাই তো? তো তোমরা বুঝতে পারছো এই বাজার এখন, এই বাজারে এখন হচ্ছে চারটে বাইশ বাজার। আমি কিন্তু এসেছি চারটে বাইশে না, আমি এসেছি তিনটের সময়। আমি এসেছি এখানে রাত্রি তিনটের সময় তোমাদেরকে দেখানোর জন্য যে আমাদের বড় বাজারের একটু আগেই রয়েছে হাওড়া ব্রিজ। তোমরা জানো, দেখো এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু হাওড়া ব্রিজের উপরে দাঁড়িয়ে। আর এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফুলের বাজার, ঠিক আছে। আর শুধুমাত্র এখানে নয়, এখান থেকে শুরু করে পুরো বিস্তৃত সেই দূর পর্যন্ত রয়েছে হচ্ছে এই বাজার। আর তার সাথে সাথে এই আমি ব্রিজের উপরে রয়েছি। দেখো এই মুহূর্তে আমি কোথায় রয়েছি, দেখো আমার চারপাশে কিন্তু ফুলের ঠাসা। হ্যাঁ, আর আমি যদি বাইরে বেরোই তাহলে দেখো জাস্ট কিন্তু পুরো মার্কেটটা, পুরো বাজারটা কিন্তু ফুলে ভরা, ঠিক আছে। এবারে আমি তোমাদেরকে বলি, আহ বারো মাসে কিন্তু তেরো পার্বণ, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর শুধু বাঙালি বলে নয়, আর আমি তোমাকে চ্যালেঞ্জ করতে পারি, তুমিও কিন্তু ভগবানকে পুজো দেওয়ার জন্য ফুল ব্যবহার করো, কিংবা ঘর সাজানোর জন্য, গাড়ি সাজানোর জন্য, যে কোনো কারণে নিজেকে সাজবার জন্য কিন্তু ব্যবহার করা হয় ফুলের। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো ফুলের হোলসেল মার্কেট, আর তোমাদেরকে আমি বলে দেবো এই বাজারে তোমরা কিভাবে আসবে, কোথা থেকে কি কিভাবে আসা যাবে এবং এখানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তোমরা কি রেটে এই ফুলগুলো পাবে বা পাচ্ছ। তোমার এলাকার যেই ফুল কাকু বা যে কাকিমা বা দাদা যা ভাই যেই রয়েছে না কেন, তারা যে ফুলটা বিক্রি করছে তারা কিন্তু এই জায়গা থেকেই ফুলটা কিনে নিয়ে গিয়ে বিক্রি করছে। তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট দেখো এই দাদা খালি কিন্তু বেলপাতাই বিক্রি করছে। দাদা বেলপাতা কত দাম?
পঞ্চাশ টাকা, এটা দেড়শো টাকা।
এটা পুরোটা? এটা দেড়শো টাকা। দেখো এত বেলপাতা দেড়শো টাকা, ঠিক আছে। আর একখানা ফুল যখন এক মানে বেলপাতা যখন আমরা চাই তখন কেমন কিপটমো করে, তোমরাই কমেন্টসে বলো যে একটা ফুলালার থেকে যদি একটা বেলপাতা, একটা এক্সট্রা তুলসী পাতার ডান্টি যদি আমরা চাই তারা কেমন কিপটমো করে। দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো প্রত্যেকে বেলপাতা নিয়ে বসে আছে, আর এখানে কিন্তু পুরো বেলপাতা বিক্রি হচ্ছে। তো চলো পুরো বাজারের ভিতরে আমি তোমাদেরকে নিয়ে যাব, পুরো বাজারের ভিতরে নিয়ে গিয়ে তোমাদেরকে আমি পুরো বাজারটা আজকে যতটা আমার দ্বারা সম্ভব হবে, যতটা আমি পারবো তোমাদেরকে দেখাবো। আর একটা কথা বলে দিচ্ছি, সবার আগে আমি যে কথাটা বলছি এটা কিন্তু প্রমোশনাল ভিডিও না, এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমার কলকাতার বাজারকে দেখানো। কলকাতার এখন কলকাতায় আছি তাই কলকাতার বাজার, কলকাতার বাইরেও যখন যাবো তখনও আমার উদ্দেশ্য থাকবে বাজারকে দেখানো। আর হ্যাঁ, আমার এই ভিডিওতে যদি কোনো ফোন নম্বর পাও, তার সঙ্গে যদি কোনো ডিলিং করো, সম্পূর্ণ নিজের দায়িত্বে ডিলিং করবে, নিজের দায়িত্বে। তার কারণ যেই মানুষটার নাম্বারটা বলছে সেই মানুষটা কিন্তু আমি চিনি জানি না। দেখো এখানে কলা রাখা রয়েছে, একদম মাঝরাতে দেখতে পাচ্ছ ফুলের বাজার, নিশিরাত্রি বাজার, ঠিক আছে। এই আমরা আমি একদম কিন্তু ব্রিজ থেকে নেমে চলে এসেছি একদম বাজারের মধ্যে, একদম বাজারের মধ্যে চলে এসেছি। দেখো কি দারুণ বাজার, খালি বাজারটা খালি দেখো কি সুন্দর লাগছে, ঠিক আছে। দেখো সূর্যমুখী ফুল আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো আগে তোমরা একটু দেখে নাও, তারপরে আমি অবশ্যই দাদাদেরকে দাম জিজ্ঞাসা করবো, যতটা যা পারবো দাম তোমাদেরকে বলে দেবো। আর তাদের তারা তারা যদি কেউ না ফোন নাম্বারও দিতে চায় তাহলে কিন্তু আমি তোমাদেরকে ফোন নাম্বারও ভিডিওর মধ্যেই থাকবে, তাদেরকে মুখে বলা, সেটা কিন্তু তোমরা রেখে দিতে পারো, ঠিক আছে। ও দেখুন দুব্বো কত করে? দুব্বো পাঁচ টাকা। এই দুব্বর পুরো বান্ডিলটা পাঁচ টাকা দাম। বাহ, দেখো দুব্বর বান্ডিল পুরো একটা গোটা বান্ডিল পাঁচ টাকা দাম। এই দিদিমণি, দিদিমণি আপনার কোথা থেকে এসেছেন? আপনি কোথা থেকে এসেছেন? বাগনান থেকে দাদা এসেছে। দাদা কি তোমার কিনা নাকি না তোমার চাষের ফুল? তোমার চাষের ফুল কত করে?
এটা পঞ্চাশ টাকা কুড়ি, কুড়ি এক কুড়ি পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা এক কুড়ি মানে পুরোটা? আচ্ছা পুরোটা। আচ্ছা এক কুড়ি, কুড়ি বলতে কুড়ি বলতে পুরোটা বোঝায় তাই তো?
কুড়ি বলতে পুরোটা বুঝাবে কেন, ওখানে আছে দু কুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু কড়ি আছে। আচ্ছা, এইটা হচ্ছে কড়ি, মানে দুটো দুটো বান্ডিল আছে, তাই তো? আচ্ছা, দুটো মানে এক কড়ি, তাই তো? আচ্ছা, এক কড়ির দাম পঞ্চাশ টাকা, তাই তো? দেখো বুঝতে পারছো এরকম, মানে এটা দেখো তোমাদেরকে দেখাতে শেখাতে কিন্তু আমিও শিখছি, আমিও জানছি, আমি কিন্তু জানলাম কড়ি বলে, ঠিক আছে? যদি দু জোড়া এরকম বান্ডিল যদি থাকে তাহলে সেটাকে, হ্যাঁ, তা দুটো মানে এক কড়ি, আর এটা মানে হাফ কুড়ি, তাই তো? দশ। দেখো তোমার যদি বিয়ে থাকে তাহলে কিন্তু তুমি আসতে পারো এখান থেকে এই মালাটা নেওয়ার জন্য। দাম কত একটু শুনি?
একশো কুড়ি টাকা পিস, আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা, একশো কুড়ি টাকা পিস, আড়াইশো টাকা জোড়া।
পদ্মফুল পাঁচ টাকা পিস,
সূর্যমুখী সানফ্লাওয়ার তিন টাকা পিস।
তিন টাকা পিস,
কত বড় গাছা, মানে এখানে কতগুলো আছে?
একশো পিস আছে।
একশো পিস, মানে তিনশো টাকা দিলে কিন্তু তোমরা পুরো ফ্লাওয়ারটা পেয়ে যাবে। ভাই ভাই কি সুন্দর সানফ্লাওয়ার, দেখো তিনশো টাকার ফুল আছে এখানে, ঠিক আছে? এবারে কম বেশি তো ব্যাপার থাকেই, একটা ফুল সেটা একটু মুরঝে যায়, একটু দাগ হয়ে যায়, ড্যামেজ থাকে, যাই হোক এটা হচ্ছে একদম ফ্রেশ, দেখতে পাচ্ছ লোকে কি হারে ফুল এখানে কালেক্ট করছে। এই পুরোটা কত দাম গো দাদা? এই পুরোটা কত দাম? এই পুরোটা? হ্যাঁ, এক করি চারশো টাকা। দেখো এই পুরোটা ফুল দেখতে পাচ্ছি এক করি চারশো টাকা।
यही नहीं, अभी और सुनिए।
খুচরো রয়েছে, খুচরো করে এগুলো কত করে দাম? এগুলো কত করে? ষাট টাকা কিলো। দেখ এক কিলো ষাট টাকা। পুরোটা দেখো পুরোটা দেড়শো টাকা, নীলকণ্ঠ মালা। আর হ্যাঁ, তোমাদেরকে আমি এই ফাঁকে বলে দিই তোমরা আসবে কি করে, আহা তোমরা আসবে কি করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আগেই বলে দিই, এটা কিন্তু শুধুমাত্র রাতের বাজার না, এটা রাতেও খোলা থাকে, দিনেও খোলা থাকে। বলতে গেলে এই বাজার চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, ঠিক আছে? তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই তোমরা কিন্তু খোলা পাবে এই মার্কেট। আর যখন আসবে, যখন ইচ্ছা তখন আসো। আজকে এই দাদা নেই তো ওই দাদা আছে, ওই দাদা রাত্রে আছে তো এই দাদা রাত বিকেলে আছে, তো এরকম একটা ব্যাপার থাকে। চব্বিশ ঘন্টা কিন্তু এই মার্কেট খোলা। আরো তোমাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, তোমরা ভিডিওটা সঙ্গে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো থাকছেই থাকছে। চলো একটু ভিতরে যাই, আরো কিছু তোমাদেরকে দেখাই।
রজনীগন্ধা, night queen, night queen,
রজনীগন্ধা, night queen, আচ্ছা
ভরপুর ভরপুর সুগন্ধ,
একদম। আর এগুলো হচ্ছে আমাদের সাথে যায়, তাই তো? এগুলো আমাদের সাথে যায় তো?
খাওয়া যায় মরা যায়,
হ্যাঁ ঠিক আছে, হওয়ায় যায় মরায় যায়, মানে এই ফুলেই আমরা এসছি, এই ফুলেই আমরা যাব, ঠিক আছে তো?
যাবো যেখানে শুরু যেখানে সেখানে।
একদম একদম। আচ্ছা এগুলো এরকম এগুলো দাম একটু নি বুঝি, এগুলো দাম কত কি একটু ভাইদের দাদাদের জানাই।
এগুলো আমরা চাষিরা পঞ্চাশ টাকা পাই, পাইকারি পাই একশো টাকা, আর চাষিরা পয়সা পায় না, যা পাওয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা একশো বার, চাষিরা কোনোদিনই পয়সা পায় না আমাদের ভারত থেকে, আমি ডাইরেক্টই বলতে পারি। তোলা হয়েছে কবে?
কালকে বিকেল পাঁচটা
কালকে বিকেল পাঁচটার সময় তোলেছে। আপনি কোথায়? আপনারই চাষের ফুল?
আর ইয়ে চাষ করি এক নিউ টাউন, বিশ্ব বাংলা।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি? নিউটাউন থেকে। নিউ বিশ্ব বাংলার ওখানেই চাষ হয়?
হ্যাঁ, বিশ্ব বাংলার পাশেই তো সব জমি আছে,
আচ্ছা, আপনি তাহলে পুরো একদম বিশ্ব বাংলা থেকে এসেছেন।
একদম বিশ্ব বাংলা।
বিগুলো
এখন না বিশ্ব বাংলা, এর আগে তো জমি চাষ ছিল,
আচ্ছা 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 আচ্ছা, এখন বিশ্ব বাংলা, আগে চাষ ছিল।
এখন জমি খালি আছে চাষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো এমনি ফেলে দিচ্ছিলাম, বিক্রি ছিল না, দশ টাকাও বিক্রি ছিল না।
হ্যাঁ আচ্ছা। আর এখন
এখন এখন বিক্রি হচ্ছে এটার দাম দুশো টাকা, পঞ্চাশ পিসের দাম দুশো টাকা, চার টাকা পিস।
এখন বিক্রি হচ্ছে দুশো টাকা, পঞ্চাশ পিসের দাম দুশো টাকা, চার টাকা পিস।
কদিন আগে এই দুশো টাকায় দু হাজার পিস বিক্রি হচ্ছিল, একটা বড়
সেটাই
দুশো টাকায় দু হাজার পিস, এরকম বাজার। বাজারে এখন যখন বিক্রি হবে তখন দাম আছে, আর যখন বিক্রি নেই তখন তো কোনো দাম নেই।
বাজারের অবস্থা, দাম নেই। এটা গোলাপ আছে একদম একদম মানে বেবি গোলাপ নাকি? দেখো বেবি গোলাপ কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু ফুল গাড়ি সাজানো বা যেগুলো সাজানো ফাজানোর জন্য টুকটাক কাজে লাগে, একদম ছোট সাইজের। এগুলো কত করে যাচ্ছে দাম? তিনশো টাকা কেজি, এক কেজি তিনশো টাকা। দেখো এটা ব্যাঙ্গালোর থেকে এসছে। আচ্ছা, ওই পাপড়িটা এরকমই থাকবে, ঝরবে না, মানে খুব টাইট। আচ্ছা, এগুলো কিন্তু গাড়ি সাজানোর জন্য, বুকে সাজানোর জন্য যেসব মেটেরিয়াল গুলো রয়েছে সেই মেটেরিয়াল গুলো কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ? গাড়ি সাজানোর জন্য, বুকে সাজানোর জন্য দেখো এই পাতাগুলো, এই গাছগুলো, এগুলো দিয়ে কিন্তু সেই বুকেটাকে কিংবা সেই গাড়িটাকে বা যেই জায়গাটাকে সাজানো হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে, সেগুলোকে আরো সুন্দরভাবে তৈরি করা হয় কিন্তু এগুলোর মাধ্যমে। দেখো ওই যে ঝাউ গাছের ডান্টিগুলো দেখো দাদা এখানে রাখছে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমরা সমস্ত কিছু কিন্তু এখানেই পেয়ে যাবে। তার সঙ্গে কিন্তু এখানে বেল ফুলে দেখো সাদা গোলাপ, হলুদ গোলাপ, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে সাদা গোলাপ, হলুদ গোলাপ। বাহ, দেখো রেডও রয়েছে কিন্তু খুব ছোট সাইজের ফুলগুলো।
লাল রোজ দুশো টাকা করে, পিলারটা দেড়শো টাকা পঞ্চাশ কেজি।
পঞ্চাশ পিস। আচ্ছা, একশো তিরিশ টাকা, এটা একশো কুড়ি টাকা।
একশো তিরিশ টাকা, ওটা একশো কুড়ি টাকা।
দেখো ওই হচ্ছে ব্রিজ, আস্তে আস্তে আলো ফুটছে, তোমরা বুঝতে পারছো নাকি জানি না, আস্তে আস্তে করে কিন্তু আলো ফুটছে, আহ দিনের আলোটা ফুটছে। আর তারপর আরেকটুকুনি যদি তোমরা এগিয়ে আসো, এখানে দেখবে লাইন দিয়ে যেই ঘরের মতন ছোট্ট ছোট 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 দোকানগুলো সেই মতন তো রয়েছে। এখানে তোমরা যেগুলো পেয়ে যাবে, ডাব পেয়ে যাবে, কলা গাছ পেয়ে যাবে, যেগুলো আর কি খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখো বেল পাতা রয়েছে, পান রয়েছে, তারপরে এখানে দেখো ধুত্র ফুল রয়েছে, বাবার মাথায় যেগুলো দেওয়া হয়, ভোলে বাবার মাথায় যেগুলো দেওয়া হয়, ধুত্র ফুল, কলকে ফুল, সমস্ত কিছু। দেখো পদ্ম, এগুলো কিন্তু একদম মানে একটা দোকান লুকে রয়েছে, এ পাশে কিন্তু পুরো দোকান লুকে রয়েছে।
मालूम नहीं काकर माल कहाँ जाएगा।
দেখো আস্তে আস্তে কিন্তু দিনের আলো ফুটছে। কুচো ফুলটা কত করে যাচ্ছে একটু বলো তো দেখি দাদা ভাই? একশো কুড়ি টাকা কি কেজি? দেখো একশো কুড়ি টাকা কেজি। ওই রয়েছে পাল্লা, পাল্লায় মেপে দেওয়া হয়, একদম এক কেজি একশো কুড়ি টাকা। ডাবের দামটা কিন্তু কমছে না। দেখো ডাবের দাম, ডাবের খুব ডিমান্ড। আমার মনে হয় কেরালার সঙ্গে আমাদের একটুখানি প্রবলেম রয়েছে, যার কারণে এত দাম ডাবের। হ্যাঁ দেখো পঞ্চাশ টাকা দামের ডাব দেখতে পাচ্ছ, যত ছোট ছোটগুলো হয়তো তিরিশ টাকা বা চল্লিশ টাকা হবে। হ্যাঁ ওই ছোটগুলো পঞ্চাশ। খুব ডিমান্ড ডাবের, ভীষণ ডিমান্ড। করবি, এটা কি বীজ নাকি?
দেখো দিনের আলোটা তোমরা আস্তে আস্তে বুঝতে পারছো ফুটছে। তো তোমরা ভিডিওর সাথে থাকো, যতটা যা পারবো তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো, দেখাবো, ঠিক আছে। এখানে তোমরা প্লাস্টিকও পেয়ে যাবে, দেখো প্লাস্টিকের দোকান, ঠিক আছে, প্লাস্টিকও কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখো মাটি, দেখো দোকানটা কিন্তু বন্ধ, তবুও দেখাচ্ছি আমি, মাটি কিন্তু এখানে পাওয়া যাবে, ঠিক আছে, গঙ্গার মাটি এগুলো তোমরা দেখো। এখানে কিন্তু তোমরা বুকে পেয়ে যাবে, যেগুলো কিনা গিফট করে বুকে তোমরা দেখতে পাচ্ছিলে ওখানে, ওগুলো দিয়েই কিন্তু দিনের বেলাতে তৈরি হয়, তৈরি হয় কিন্তু দিনের বেলাতে তোমরা বুকে পেয়ে যাবে সমস্ত কিছু, ফুলের সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। আর হ্যাঁ, google map লোকেশন ডেসক্রিপশন বক্সে কিন্তু রয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে google map লোকেশনটা নিয়ে আসতে পারবে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি দেড়শো টাকা, ঠিক আছে, বিয়ের মুকুট যেগুলো আছে সেগুলো হচ্ছে দেড়শো টাকা দাম তোমাকে বলছি, দাদারা দামটা আমাকে বলে দিল, তারপরে আমি তোমাদেরকে বলছি দেড়শো টাকা। আর এখানে তোমাদেরকে দেখাবো, দেখো দাদা ওই হাতে এখানে তৈরি করছে ওখানে, আর এখানে কিন্তু তৈরি কিছুটা হয়েছে, আরো কিছুটা হবে। হ্যাঁ, এটাও, এটা হয়তো পুরোটা হয়ে গেছে নাকি? এটা পুরোটা হয়ে গেছে না আরো বাকি আছে? এটা পুরোটা হয়ে গেছে, এটা কিন্তু হচ্ছে, তোমরা বুঝতে পারছো। এখানে কিন্তু তোমরা যদি, তোমাদের যদি কোনো ডিজাইন থাকে তো তোমরা কিন্তু সেই ডিজাইনটাও বলতে পারো, তোমাদের কিন্তু বানিয়ে দিয়ে দেবে ইনস্ট্যান্ট, তোমাদেরকে বলে দেবে এত টাকা লাগবে, দশ টাকা বেশি দশ টাকা কম, কিন্তু বানিয়ে দিয়ে দেবে। দেখো গোপালকে পড়াবে, রাধাকে পড়াবে, কৃষ্ণকে পড়াবে, হ্যাঁ ঠাকুরকে পড়াও, কিংবা বাচ্চার জন্মদিন সেই বাচ্চাটাকে পড়াও। দেখো কত সুন্দর লাগছে, এগুলো কিন্তু তোমরা যেরকম চাইবে সেরকম পেয়ে যাবে। তো এগুলো দাম কি পড়বে একটু শুনি? হ্যাঁ, পঞ্চাশ টাকা, বুঝতে পারছো, পঞ্চাশ টাকায় তোমরা পাবে এরকম সুন্দর সুন্দর মুকুট, ঠিক আছে, অসাধারণ। দেখো সাথে কিন্তু গোলাপ, তুমি যেমন ডিজাইন যদি তোমার কাছে থাকে, তুমি যদি ফটো বলো, ফটো দিয়ে বলো যে এরকম চাই, তাহলে তোমার বানিয়ে দেবে। দেখো বানানো হচ্ছে। আবার আমি একবার বলেছি তোমরা আসবে কি করে, এবার তোমরা একটু জেনে নাও তোমরা আসবে কি করে। তোমরা যদি এখানে আসতে চাও তোমরা হাওড়াতে আসতে পারো, শিয়ালদাতে আসতে পারো, তারপরেই তোমরা বুঝতেই পারছো হাওড়া ব্রিজের নিচে, ঠিক আছে। এটা যদি ইউএস এর কেউ যদি এই বাইরে আসতে চাও তারা তাহলে তাহলে তারাও কিন্তু নিঃসন্দেহে এখানে এসে উপস্থিত হতে পারবে। অর্থাৎ তোমরা ভারতীয় হয়ে, তোমরা কলকাতার বাসিন্দা হয়ে, কিংবা কোনো বড় ছোট গ্রাম থেকে বিলং করছো, তোমরাও কিন্তু অতি সহজেই চলে আসতে পারবে এই বাজারে। আর google map লোকেশন কিন্তু আমি দিয়ে রাখছি। কত দূর পর্যন্ত যে বিস্তৃত সেটা আমিও জানি না, পুরো কিন্তু ফুলের বাজার রয়েছে, ওপাশেও রয়েছে। দেখো দিনের আলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরো ফুল রাখা রয়েছে। যা জবা কত করে দিচ্ছ? জবা কত করে দিচ্ছ? কুড়ি টাকা। আচ্ছা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, তোমাদেরকে এতক্ষণ ধরে আমরা কাঁচা ফুল দেখালাম, এবার তোমাদের যদি মনে হয় যে আমরা এমন ফুল কিনবো যেটা কিনা খারাপ হবে না, সাবান জল দিয়ে ধুতে পারবো, তো তাহলে তোমরা কিন্তু চলে আসতে পারো এইখানে। দেখো এখানে কিন্তু যে ফুলগুলো রয়েছে, যে জিনিসগুলো রয়েছে, এগুলোকে তোমরা কিন্তু ধুতে পারবে কাপড়ের ফুল, যেগুলো কিনা ডেকোরেশনের কাজে ব্যবহার করা হয়। এই ধরনের ফুলগুলো কিন্তু তোমরা এখানে একটা দোকানে পেয়ে যাবে। একদম একদম শেষের দিকে চলে আসবে, এখানে এই দোকানগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। এখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে, এই দেখো আরো ওদিকে ওদিকে আরো রয়েছে। দেখো তার সাথে সাথে ডেকোরেশনের ফ্রেম ট্রেম কত কিছু রাখা রয়েছে। তো চলো এবার আমরা আবার ভিতরের দিকে এগোই। অস্বাভাবিক সুন্দর এই মনোরম দৃশ্য। আর তোমরা কিন্তু প্লিজ পাশে থাকো, বেল আইকনটা টেপো, like comment share subscribe and please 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 press the bell icon, কারণ এরকম ধরনের ভিডিও দেখতে গেলে কিন্তু ভ্রমণ ইঞ্জিনিয়ার কুণাল চৌধুরীকে একটুখানি ফলো করে রাখতে হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ দিনের আলো কিন্তু ফুটে গেছে, আর এখনো কিন্তু আমার বাড়িতে যেতে বেশ খানিকটা সময় লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, like comment share subscribe and please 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 press the bell icon. আর হ্যাঁ, যারা ব্যবসা করছে, যাদের কোনো দোকান আছে তাদের জন্য, তো তোমার দোকান থাকুক, কারখানা থাকুক, ওয়্যারহাউস থাকুক, ফ্যাক্টরি থাকুক, গোডাউন থাকুক, বিল্ডিং থাকুক, যে কোনো সংক্রান্ত, যে কোনো ব্যবসা সংক্রান্ত তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি চলে যাবো এরকম ধরনের একটা ভিডিওর জন্য তোমার লোকেশনে। So thank you, thank you for watching, good bye.